আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আমাদের Agro Mart প্রজেক্টের যে ধুন্দুলের জমি আছে, আমরা যে ধুন্দুল গাছে যে পরিচর্যাগুলো করি এবং এর ফলন বৃদ্ধির জন্য যে কাজগুলো করি সেই বিষয়ে সামান্য কিছু তুলে ধরার চেষ্টা করব যাতে সকলেই উপকৃত হন। আজকে আমরা প্রথম কিছু ধুন্দুল কেটে দিচ্ছি। যাই হোক, আমরা যে কাজগুলো নিয়মিত করছি, যে পাতাগুলো বয়স্ক পাতাগুলো ছেড়ে দেওয়া, তারপরে নিচে যে কুশিগুলো হয় এগুলো কেটে দেওয়া। এছাড়াও আমরা যে গাছ ছোট অবস্থায়, যখন গাছ ছোট ছিল সে সময় যেন গাছটির গ্রোথ ভালো হয় এবং দ্রুত বৃদ্ধি পায় সেজন্য আমরা নিচে যে ধুন্দুলগুলো ছিল সেগুলো আমরা ছেড়ে দিয়েছিলাম। তো এ কারণে আসলে আমরা যে এর ফলাফল পাচ্ছি ইনশাল্লাহ, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমাদের গাছের বয়স খুব বেশি না, তারপরেও মাশাল্লাহ আমাদের গাছে যে ফলনটা এটি সত্যি অসাধারণ। আর আশা করি যে আমরা যে কাজগুলো করি সেগুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন। আর যেহেতু এখন গ্রীষ্মকাল, এবছর খরার পরিমাণটা অত্যাধিক বেশি মনে হচ্ছে আমার কাছে, আমরা এই জন্য নিয়মিত সেচের যে ব্যবস্থা এটি করার চেষ্টা করছি। তা আপনারাও করবেন, কারণ সবজি চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেচ প্রদান করা। আর নিয়মিত সেচ এবং সার, আর যে মাছি পোকা, এই মাছি পোকা দমন করার জন্য যে স্প্রেগুলো আছে সেগুলো করা, এবং এছাড়াও সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করবেন। তো আশা করি আপনারা সকলে এতে উপকৃত হবেন। তো আমাদের যে কার্যক্রমগুলো আমরা করি সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সকলে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।